না না শ্বশুর আব্বা, আপনি বেকুব হন আর বেকা হন, আপনি যদি আমাকে চাকরিটা দেন তাহলে আপনার বেটি খাইয়ে দেয় বাঁচবি, আর যদি চাকরিটা না দেন তাহলে আপনার বেটি না খাইয়ে দেয় মূল্য বলে। নতুন নতুন বিয়ে করে দেখেছি ঝামেলাত পড়ে গেনু। যে হালে কাঁচা বাজারের দাম বেড়ে যাচ্ছে, পেঁয়াজপত্রের দাম তো দ্বিগুণ হয়ে গেছে। ইনকে করে বসে বসে খাইলে মনে হয় না আমার সংসার বেশি দিন টিকবি। আসার সময় বউ আমাকে কয়ে দিল ঘরত বলে পড়তে নাই, এখন তো আমার কাছে পড়তে কেনার মতো টাকা পয়সা নাই। এখন যদি যাওয়ার সময় পড়তে না কিনে নিয়ে যাবার পাই তাহলে তো বউ পড়তে না খাবার পাই পড়তে লাগানি ঝাল হয়ে যাবি। যাক বাবা, পেঁচাল পাততে পারতে ভাইবা অফিসের সামনেই চলে আসলাম। আজকে যেটি ভাইবা দেবার যাচ্ছি ওটি তো আমার শ্বশুরও চাকরি করে, খালি যদি আমার শ্বশুর চাকরি ভাইবাটা আমার লেয় তাহলে চাকরি ঠেকায় কেরা।
কেরে এ সল্টেস, একলা একলা পেশাল পেতে পেতে কুটি যাচ্ছ রে?
এক আগে তুই ক হবে লয় যে আমি আমার শ্বশুরের কোম্পানির চাকরি ভাইবা দেবার যাচ্ছি। যদি কই যে আমি আমার শ্বশুরের কোম্পানির চাকরি ভাইবা দেবার যাচ্ছি তাহলে হয়তো আমাকে টিটকেরি করবি। এই বেকার চ্যাংরা কুটি যাচ্ছে না যাচ্ছে সেটা খোঁজলে তোর কোনো লাভ নাই, তুই তো চাকরিজীবী, অফিসের কাম ফেলে তুই এই ভর দুপুর বেলা বাইরে কি করিচ্ছু?
অফিসের কামেই তো বাড়াছি, আমাদের পরিবহনের টিকিট ডিজাইন আর না প্রিন্ট করা লাগবি, এই জন্য প্রিন্টার্সে যাচ্ছি টিকিট ডিজাইন করার জন্য আর প্রিন্ট করার জন্য।
হ হ, তুই তাহলে এখন তোর কামে যা, আমি এখন চাকরি ভাইবা দিয়ে আসি। খালি চিন্তা ভাবনা করিচ্ছি ভাইবা বোর্ডত আমার শ্বশুরটা উপস্থিত থাকলেই হয়, তাহলে আর আমার সংসারত অশান্তি আর অভাব থাকবে লয়। কি ব্যাপার, ওডে কুমা আমার শ্বশুরের লাগান লাগিচ্ছে, তাই তো আমার শ্বশুরই তো। এবার আমার চাকরি ঠেকায় কেরা?
গেটত ভুলকি পারিচ্ছে কেরাবারে?
শ্বশুর আব্বা।
ইয়ে জামাই বাবা, তুমি আমার অফিসত বসো বসো বসো।
শ্বশুর আব্বা, পেপারত দেখলাম আপনি বলে আপনার কোম্পানির চাকরির জন্য লোক লিখছেন, সেই জন্য আমিও চলে আসলাম। শ্বশুরের কোম্পানির জামাই ইন্টারভিউ দেবার আসবে লয়, সেটা আবার ক্যাঙ্কা হয়, বেমানান হয়ে যায় না, এই জন্য চলে আসলাম।
চুপ চুপ জামাই বাবা, এটি সিসিটিভি আছে, জামাই শ্বশুরের সম্পর্ক দিও না, তাহলে করলে সিসিটিভি সব ফাঁস হয়ে যাবি। চাকরির ভাইবা দেবার যাচ্ছ, বেশ ভালো কথা, তা আমার বেটিটা ক্যাঙ্কা আছে বারে?
আপনার বেটি ভালো নাই আব্বা, কয়টা দিন হলে না খেয়ে আছে, চাকরি বাকরি নাই, টাকা পয়সা নাই, বাজার কর্ম কি দিয়ে। তাই আপনি যদি আমাকে এই চাকরিটা দিলেন হিনি তাহলে আপনার বেটি আর দুঃখে থাকলো না হিনি, সুখেই থাকলো হিনি।
এই জামাইয়ের সাথে বেটিক বিয়ে দিয়ে ক্যাঙ্কা মানকের চিপেত পড়লাম, এখন বেটির সুখের জন্য দেখেছি জামাইয়ের চাকরি দেওয়াই লাগবি।
আব্বা আমাকে বুদুর বুদুর করেন না, এটা কথা কমো, শরম করে লাভ নাই। করছি আমাকে চাকরি দেন, না হয় বাজার করার টাকা দেন।
ইয়ে মানে জামাই বাবা, চাকরি ভাইবা দিবার যাচ্ছ যখন কিছু তাহলে প্রশ্ন করি, না হলে আবার চাকরি ভাইবা অপমান করা হয়ে যাবে।
না, দেখে শুনে সহজ সহজ প্রশ্ন করেন, বুঝেন? এই চাকরিটা না হলে কিন্তু আপনার বেটি একবারে না খেয়ে মরে যাবি।
আজকে জানার সুযোগ পাইছি যে জামাইয়ের কোনো খারাপ অভ্যেস আছে নাকি। কলা কৌশলে যদি জামাইয়ের কোনো খারাপ অভ্যেস থাকে সেগুলো শোনা যাবে। আচ্ছা জামাই বাবা, তুমি কত এখন বাজারত কোন সিগারেটের দাম কয় টাকা?
বেনসনের দাম 15 টাকা, আর গোল্ডলিপের দাম কিছুদিন আগে 10 টাকা আসলো, 1 টাকা বেড়ে 11 টাকা হচ্ছে। ডার্বির দাম তো 5 টাকা সেই আমল থেকে।
তা তুমি কোন সিগারেট খাও, বেনসন, গোল্ডলিফ নাকি ডার্বি?
সংসারের যে টাকা পয়সার অভাব, বাজার সাজার করার টাকাই পাই নে। আকিজ বিড়ি খাই আব্বা, আকিজ বিড়ি খাই।
কি কি কি, তুমি বিড়ি খাও? আমার বেটির সাথে বিয়ের সময় তো ঠিকই কষলে বিড়ি খাওয়া তো দূরের কথা, বিড়ি তুমি ছুঁয়েও দেখো না।
ইহি, মুখ ফসকে বাই হয়ে গেছে, এটা আমি শ্বশুর আব্বা কি করলেন? না না আব্বা, ওটা তো এমনি মজা করলাম, বাজার করারই টাকা পাই না, বিড়ি খাওয়ার টাকা কুটি পামো।
তোমার মতো বেকারের সাথে আমার বেটিক বিয়ে দিয়ে তো আমি বেকুব হয়ে গেছি, বেকুব।
না না শ্বশুর আব্বা, আপনি বেকুব হন আর বেকা হন, আপনি যদি আমাকে চাকরিটা দেন তাহলে আপনার বেটি খাইয়ে দেয় বাঁচবি, আর যদি চাকরিটা না দেন তাহলে আপনার বেটি না খাইয়ে দেয় মূল্য বলে।
যাও তো জামাই বাবা, যাও তো, এটি আর শ্বশুর শ্বশুর করো না, সিসিটিভি সব রেকর্ড হচ্ছে, তুমি আমার মান সম্মানটা খেয়ে ফেলে দেবা। তোমার চাকরি হয়ে গেছে, যাও।